ক্যান্সার, আমি কেঁদে কেঁদে তাকে বলছি, পুরো ছবি টাকা পাই এবং আরেকজনের কাছেও টাকা পাই।
আশির দশক থেকে ঢাকাই চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করছেন ডলি জহুর। তিন দশকের ক্যারিয়ারে একশো একষট্টি সিনেমায় অভিনয় করেছেন তিনি। কিন্তু স্বামীর ক্যান্সারে আক্রান্ত হওয়ার সময় প্রযোজক পরিচালকের কাছে প্রাপ্য চৌত্রিশ লাখ টাকা না পাওয়ার ক্ষোভ ও অভিমানে দু হাজার এগারো সালে সিনেমা থেকে সরে দাঁড়ান। ডলি জহুর বলেন, আমার জীবনের সবচেয়ে সংকটের দিনে আমি কারো কাছ থেকে পাওনা টাকা পাইনি। একজন অভিনয়শিল্পী পাওনা আদায়ে জোর করতে পারে না, আমিও পারিনি। তাই অভিমানে সিনেমাকে বিদায় জানিয়েছি। এখনও তার কাছে সব হিসাব আছে, কে কত টাকা দিয়েছেন আর কে দেননি। তবে ডলি জহুর আর এসব নিয়ে ভাবেন না, কারণ তার ভাষায়, এখন তাদের কাছ থেকে চৌত্রিশ টাকাও পাওয়া সম্ভব না। এই কষ্টই তাকে চিরদিনের জন্য বড় পর্দা থেকে দূরে সরিয়ে দেয়।
চৌত্রিশ লাখ টাকা ফিল্মে রেখে আসছি।